ছোট সাহেব মাঝে মাঝে বাজারে আসবেন, দেখবেন আস্তে আস্তে অনেক কিছু শিখে যাবেন।
হ্যাঁ ঠিক বলছো। আচ্ছা বলো তো আজকে কি দিয়ে শুরু করি?
কি দিয়ে শুরু করি? ছোট সাহেব চলেন আগে মুরগি দিয়ে শুরু করি।
আচ্ছা ঠিক আছে চলো।
ছোট সাহেব বাজার থেকে যাই নিয়ে যাই, সবকিছু কিন্তু তরতাজা নিয়ে যাইতে হইব।
ভাই দুইটা দুই কেজি, আর কিছু লাগবো?
দুইটা দুই কেজি হয় না? আচ্ছা এই দুইটা দিয়ে দেন। ছোট সাহেব আর কোনো মুরগি নিমু?
হুম একটা কাজ করো, দুই কেজি তো কম হয়ে যায়, ওই পাশ থেকে বড় দুটা মুরগি নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি এক কাজ করেন, দুটা লেয়ার মুরগি দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দাঁড়ান দিতাছি।
ছোট সাহেব আমরা এক কাজ করি, মুরগিগুলা রেডি করতে থাকুক আর আমরা বাকি বাজারগুলা করি।
আচ্ছা ঠিক আছে চলো।
ভাই আপনি এক কাজ করেন, এই দুটা মুরগি আর ওই দুটা মুরগি ড্রেসিং করে রাখেন, আমরা বাকি বাজারগুলা সাইরা আইসা নিয়ে যাইতাছি।
আচ্ছা ভাই ঠিক আছে।
যাক মুরগি কিনা শেষ, এই ফাঁকে আমার দুটা ডিম কিনা নিয়ে আসি।
চলো, ওই পাশে মনে হয় কাঁচামাল আছে।
ছোট সাহেব আমার দুটা ডিম লাগবো, ওই পাশে ডিমের দোকান আছে, আমি দুইটা ডিম কিনা লই আহি।
দুইটা ডিম নিবা? তোমার বাসায় না লোক চারজন, দুইটা ডিম দিয়ে কি করবা?
আমার অসুস্থ মার জন্য একটা, আর আমার ছোট বোনটার কালকে পরীক্ষা তো, হ্যাঁ একটা খাইয়া যাবো। আর আমি আর আব্বা বাজি টাজি দিয়ে খাইয়া ফেলামু। ছোট সাহেব আপনি এই জায়গায় একটু দাঁড়ান, আমি যামু আর আসমু।
ঠিক আছে যাও।
রাসেল ভাই কাঁচামরিচ কত কইরা?
কাঁচা মরিচ তুমি নিয়ে কি করবা? তুমি না শুকনা মরিচ নিতা, শুকনা মরিচ লয়ে যাও।
আরে শুকনা মরিচ তো নেই আমার জন্য, আজকে তো সাহেবের জন্য নিমু, এই জন্য আপনার কাছে দাম জিগাইতাছি।
ও আচ্ছা আচ্ছা, কাঁচা মরিচ দুশো টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, ওইখান থেকে এক কেজি কাঁচামরিচ দেন আর আমারে দশ টাকা শুকনা মরিচ দেন।
শুকনা মরিচ? আরে শুকনা মরিচ নিলে তো গ্যাস হইব, তুমি কাঁচা মরিচ নাও।
না ছোট সাহেব সমস্যা নাই, মরিচের দাম কত কইলো শুনেন নাই? যদি দুইশো টাকা দিয়া মরিচই নিয়ে যাই তাহলে বাকি বাজার করমু কি দিয়া? এ রাসেল ভাই কেটালু গুলা কই? কেটালু যে আজকে দেখতেছি না।
রাব্বি, এই ক্যাটালো আবার কি?
সাহেব কেটালু কি চিনেন না? ভালো আলুর ভিতরে যে পচা আলুটা বাইছা রাখে না, ওইটারে কেটালু কয়, ওইটা একটু কমে পাওয়া যায়।
তো তুমি ওই আলু নিবা কে? ওটা তো পচা, ওটা খাইতে পারবা না।
ওইটা সমস্যা নাই, কাইটা সিরা পচা জায়গায় ফালাই দিলে ওই আলু খাওয়া যায় আর ওইটা মজাও লাগে। ছোট সাহেব আজকে যা বাজার করলাম সবই কিন্তু তরতাজা পাইলাম।
হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল আসাতে ভালোই হয়েছে, তত্ত্বাবধান গুলা নিতে পারছি।
আরে সামনে নুমান ভাই না,
আরে রাব্বি, তোমারে তুমি আমি খুঁজতাছি।
আমারে খুঁজতাছো কে? কিছু হইছে নি?
রাব্বি, দুই দিন ধরে কামেতে টেহা দেয় না, ঘরে বাজার সদাই কিছু নেই। কালকে রাতে তোমার বাইস্তাটা না খায়া ঘুমাইছি। ভাই যদি পারো একটু সাহায্য করো আমারে।
তুমি আমার আগে কইবা না? দুদিন ধরে ঘরে বাজার সাদাই কিছু নাই, আমার ছোট বাইস্তারা না খায় রয়েছে হারা রাত, তোমরাও তো মনে কিছু খাও নাই।
এই নাও পাঁচশো টাকা নিয়ে এখনই বাজার করো, বাজার করে বাসায় নিয়ে যাও।
ভাই আজকে যে তুমি উপকারটা করলা, এই উপকারের ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না। যাই তাড়াতাড়ি বাজার নিয়ে বাসায় যাই।
আচ্ছা আচ্ছা যাও, তাড়াতাড়ি বাসায় যাও বাজার নিয়ে, আমার বাইশটা হারার না খায় রইছে।
রাব্বি, তোমার বেতন দশ হাজার টাকা, তুমি নিজেই তো চলতে পারো না, আবার আরেকজনের পাঁচশো টাকা দিয়ে হেল্প করলা।
ছোট সাহেব, নোয়ান ভাই ছোট একটা পোলা আছে, এর চলতে অনেক কষ্ট হয়ে যায়, এই জন্য আমি যতটুকু পারি সাহায্য করি, আর আপনি আমার যা বেতন দেন তা দিয়ে আলহামদুলিল্লাহ আমার হয়ে যায়।
আমি একদিনে দশ হাজার টাকার উপরে নষ্ট করে ফেলি, আর ওই মাস শেষে দশ হাজার টাকা বেতন পাইয়া সংসারও চালায়, আবার আরেকজনের সাহায্যও করে।
ছোট সাহেব এত কি ভাবেন, চলেন আবার বৃষ্টি আয়া পড়বো।
ঠিক আছে চলো।
এই আয় হায় রে, এটি কি এলো? দুইটা মাত্র ডিম কিনলাম, হাতে বইরা ভেঙে গেল গা। যাক কুসাটি ফালাই দি।
রাব্বি, তুমি এটা কি করতাছো? ডিমগুলা তো নষ্ট হয়ে গেছে।
ছোট সাহেব ডিমের কুসাটি ফালাই দিয়া বাড়ি নিয়ে যাবো, আমার মা বাজি করে দিব নে, খাওয়া যাইবো, আর ডিম তো নষ্ট হয় নাই। চলেন ছোট সাহেব।
হ্যালো, বসো। হ্যাঁ, বাজার কইরা ফেলছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ইয়ে রাব্বি, ওই যে বাবা আছে না, এক মাসের বাজার নাকি কইরা লইয়া পড়ছে। আচ্ছা একটা কাজ করো, এখানে যা বাজার আছে বাজারগুলা তোমার বাসায় লয়ে যাও গা।
না না ছোট সাহেব, এ আপনি কি কোন, এত এত তরতাজা বাজার আপনার বাসার জন্য নিয়ে যাইতাছি, এটি আমি নিয়ে যাবো? তা হয় না ছোট সাহেব।
আরে সমস্যা নাই, তাছাড়া তুমি তো আমার এখানেই কাজ করো, মনে করো আমি তোমার এই বাজারগুলা উপহার হিসেবে দিলাম। যাও যাও বাসায় নিয়ে যাও।
সাহেব আসলে আপনার মতো মানুষ হয় না।
আরে যাও বাজারগুলা নিয়ে তাড়াতাড়ি বাসায় যাও।
ঠিক আছে ছোট সাহেব, আসি।
আজকে আমি বাজার করতে এসে অনেক কিছু শিখলাম। আসলে জীবনটা আমরা যতটুকু সহজ মনে করি, জীবন আসলে ততটাও সহজ না।